बहुत जान है तेरे हाथों में। ये हाथ हमको दे दे ठाकुर, ये हाथ हमको दे ठाकुर।
नहीं।
কিতনে আদমি থে, এই তিনটি শব্দ আজও যখন কানে আসে তখন আমাদের হৃদয়ে ভয়ের সাথে মিশে যায় এক অদ্ভুত উত্তেজনা, যার কণ্ঠস্বর এককালের থিয়েটার পাড়া থেকে শুরু করে গোটা ভারতের সিনেমা জগৎ কাঁপিয়ে দিয়েছিল। যিনি খলনায়কের চরিত্রকে এনেছিলেন এক অমর শিল্পীর মর্যাদা, তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় আমজাদ খান। আজ আমরা সেই মানুষটির জীবনীর গভীরে ডুব দেব, যিনি পর্দার আড়ালে ছিলেন সম্পূর্ণ অন্য একজন মানুষ, একজন বন্ধু, একজন ছাত্রনেতা, একজন কবিপ্রেমী এবং এক নিপাট ভদ্রলোক। চলুন শুরু করা যাক গব্বরের সেই গর্জন থেকে একজন শিল্পীর নীরব বিদায়ের অবিশ্বাস্য গল্প। আমজাদ খানের জন্ম হয়েছিল উনিশশো চল্লিশ সালের বারো নভেম্বর এক সংস্কৃতিবান পরিবারে। তার বাবা ছিলেন কিংবদন্তি অভিনেতা জয়ন্ত খান।
ये चूहा का बच्चा है ना, ये हमको बोलते हैं हम तुम्हारा दांत तोड़ देगा, हमको अंग्रेजी में गाली देता है, बोलता है शट हम इसको जिंदा जमीन में गाड़ेगा। ये वही।
তাই রক্তেই ছিল অভিনয়ের নেশা। জানলে অবাক হবেন, আমজাদ খান কেবল অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন অত্যন্ত মেধাবী ছাত্র। কলেজের দিনে তিনি ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হয়েছিলেন। তিনি পড়তেন প্লেটো, সক্রেটিস আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। থিয়েটারে তাঁর দক্ষতা ছিল প্রশ্নাতীত। মঞ্চে তিনি ছিলেন এক ভিন্ন মানুষ। মাত্র এগারো বছর বয়সেই শিশুশিল্পী হিসেবে তিনি অভিনয় করেন নাজনীন ছবিতে উনিশশো একান্ন সালে। কিন্তু আসল যুদ্ধ শুরু হয় এর পরে। দীর্ঘ অপেক্ষার পর উনিশশো তিয়াত্তর সালে হিন্দুস্তান কি কসম ছবিতে ছোট একটি চরিত্রে প্রথম তিনি বড় পর্দায় আসেন। অভিনেতা হিসেবে নিজের জায়গা করে নেওয়ার জন্য তিনি তখনও লড়ে চলেছেন। তিনি তখন হয়তো জানতেনও না, মাত্র দুবছর পরেই তাঁর জীবন চিরতরে বদলে যেতে চলেছে। সময়টা উনিশশো পঁচাত্তর সাল। ভারতীয় সিনেমার ইতিহাসে এক নতুন দিগন্ত খুলতে চলেছে রমেশ সিপ্পির শোলে। এই সিনেমার জন্য প্রয়োজন ছিল এক ভয়ঙ্কর ডাকাত সর্দারের, যার নাম গব্বর সিং। শোনা যায় এই চরিত্রের জন্য চিত্রনাট্যকার সেলিম জাভেদ প্রথমে অনেক বড় নাম ভেবেছিলেন। এমনকি আমজাদ খানের নাম যখন প্রস্তাব করা হয় তখন তার কণ্ঠস্বর নাকি অনেকের পছন্দ হয়নি, কারণ তা ছিল অপেক্ষাকৃত কোমল। কিন্তু চিত্রনাট্যকার সেলিম খান জেদ ধরেছিলেন, গব্বরের চরিত্রে আমজাদ খানকেই চাই, কারণ তিনি তার মধ্যে দেখেছিলেন এক অসাধারণ অভিব্যক্তি এবং এক শিল্পীসত্তা যা কেবল চিৎকার করে নয়, শান্ত চোখেও ভয় দেখাতে পারে। এই চরিত্রকে জীবন্ত করার জন্য আমজাদ খান কি করেছিলেন জানেন? তিনি চম্বলের ডাকাতদের জীবন নিয়ে লেখা অভিশপ্ত চম্বল বইটি খুঁটিয়ে পড়েছিলেন। তিনি চম্বলের ভাষা টান, তাদের চলাফেরা, তাদের দর্শন সবকিছু গভীরভাবে আত্মস্থ করেন।
रामगढ़ के वासियों, झांक कर देखो अपने अपने घरों से।
আর তারপর যা হল তা ইতিহাস।
ये तीन।
সংলাপের মাধ্যমে আমজাদ খান শুধু অভিনয় করেননি, তিনি যেন গব্বরকে রক্তমাংস দিয়ে তৈরি করেছিলেন। ছবিটি ব্লকবাস্টার হওয়ার পর গব্বরের নামে বাজারের চিপস থেকে শুরু করে সবকিছু বিক্রি হতে শুরু করে।
अरे ओ कालिया, कहां से मेरे लिए क्या ला रहे?
ये बिस्किट लाया सरदार।
খলনায়ক হয়েও তিনি হয়ে ওঠেন সিনেমার প্রধান আকর্ষণ। আমজাদ খান রাতারাতি পৌঁছে গেলেন জনপ্রিয়তার শিখরে। The great gambler ছবির শুটিংয়ের জন্য মুম্বাই গোয়া হাইওয়ে দিয়ে যাচ্ছিলেন আমজাদ খান। মাঝপথে তার গাড়িটি এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। তিনি গুরুতর আহত হন, চলে যান কোমায়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এই মানুষটিকে বাঁচাতে ডাক্তাররা তীব্র ওষুধ প্রয়োগ করেন। এই ওষুধই তাঁকে জীবন ফিরিয়ে দিলেও এর পার্শ্ব প্রতিক্রিয়া ছিল মারাত্মক। এই ওষুধের প্রভাবেই তার ওজন অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে, যা পরবর্তীকালে তাঁর হৃদযন্ত্রের জন্য চরম বিপদ ডেকে আনে। এই শারীরিক সমস্যা সত্ত্বেও তিনি কিন্তু অভিনয় ছাড়েননি। দুর্ঘটনার পর তিনি যখন ফিরে এলেন, তখন দর্শক দেখলেন আরেক রূপ। মুকাদ্দার কা সিকান্দার ছবিতে দিলোয়ার চরিত্র বা সত্যজিৎ রায়ের শতরঞ্জ কি খিলাড়ি ছবিতে ওয়াজিদ আলী শাহর মতো সম্পূর্ণ ভিন্নধর্মী চরিত্রেও তিনি একইভাবে সফল হলেন। তিনি প্রমাণ করলেন তার অভিনয় ক্ষমতা শরীরের ওজনের কাছে হার মানার নয়। কমেডি চরিত্রেও তিনি ছিলেন অপ্রতিরোধ্য, যেমন কুরবানি ছবিতে তার হাস্যরসাত্মক পুলিশ অফিসারের চরিত্র। জানেন কি, পর্দার এই ভয়ানক ভিলেন ব্যক্তিগত জীবনে ছিলেন সম্পূর্ণ বিপরীত। তিনি ছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি। সহকর্মী ও জুনিয়র শিল্পীদের সাহায্য করার জন্য তিনি সবসময় এগিয়ে আসতেন। একবার এক সহকর্মীর চিকিৎসার জন্য তাকে নিজের গাড়ি বিক্রি করে দিতে হয়েছিল। এমনকি প্রথম সন্তান সাদাব খানের জন্মের সময় হাসপাতালের বিল মেটানোর মতো অর্থ তার কাছে ছিল না। সেই কঠিন সময়ে তার পাশে দাঁড়িয়েছিলেন দেব আনন্দের ভাই। তার স্ত্রী শেহলা খান এক সাক্ষাৎকারে বলেছিলেন কিভাবে আমজাদ খান তার চৌদ্দ বছর বয়সে তাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলেন এবং তাকে কোনোদিন ভাইয়া বলে ডাকতে বারণ করেছিলেন, কারণ তিনি তখনই তাকে বিয়ে করতে চেয়েছিলেন। এই ছিল তাঁর চারিত্রিক সরলতা। তিনি যখন পৃথিবী ছেড়ে চলে যান, তখন জানা যায় যে ইন্ডাস্ট্রির প্রযোজকদের কাছ থেকে তাঁর প্রাপ্য ছিল প্রায় দেড় কোটি টাকা। কিন্তু তিনি কখনও কারো বিরুদ্ধে মুখ খোলেননি বা জোর করে টাকা চাননি। এক নীরব বিদায়, মাত্র একান্ন বছর বয়সে উনিশশো বিরানব্বই সালের সাতাশে জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে থেমে যায় এই কিংবদন্তি কণ্ঠস্বর। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একশো তিরিশটিরও বেশি ছবির এক বিশাল কাজ। আমজাদ খান প্রমাণ করে গেলেন, অভিনেতা শুধু নায়কই নন, ভিলেনও হতে পারে। আর সেই ভিলেনই বছরের পর বছর ধরে দর্শকের হৃদয়ে অমর হয়ে থাকতে পারে। তিনি আমাদের শিখিয়েছেন, জীবনের মঞ্চে যখনই সুযোগ আসে তখন সেটাকে নিজের মতো করে করে নিতে হয়, ভয় পেলেও বুক চিতিয়ে লড়তে হয়। আমজাদ খান নেই, কিন্তু আজও যখন কোনো শিশু দুষ্টুমি করে না, তখন তাকে বলা হয়
दूर गांव में जब बच्चा रात को रोता है तो माँ कहती है, बेटे सो जा।
একজন শিল্পীর আসল জয়। আমজাদ খানের কোন সিনেমাটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না।